আলীম বিন ইসমাইল সাহেব, আপনারা অযথা ঘোরাঘুরি না করে প্যান্ডেলে এসে দয়া করে বসে পড়ুন। গেটে যে সমস্ত পুরুষেরা দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা গেটটা পরিষ্কার করে দিয়ে ভিতরে অনেক জায়গা, আপনারা বসুন। আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে এবার কথা বলবেন আমাদের অতি পরিচিত এবং সুনামধন্য জনাব মৌলানা আব্দুল আলীম বিন ইসমাইল সাহেব, উত্তর দিনাজপুর। আল্লাহ তাবারক তাআলা যেন আমাদেরকে উনার কথা শুনে আমল করার তৌফিক দান করেন, বলি আল্লাহুম্মা আমিন।
আপনারা যেভাবে বসে আছেন, মনে হচ্ছে যে একটা ভৌগোলিক মানচিত্র অঙ্কন হয়েছে। এভাবে দেখেন তো কিভাবে লাগছে দেখে। ভাই, আমি আপনাদেরকে ভালোবেসে কয়েকটি কথা বলবো, প্লিজ আমার সামনে এসে বসুন। এটা আমার অন্তরের অন্তরস্থল থেকে একটা আবেদন। প্লিজ, আমি কথোপকথনের আকারে আলোচনা করতে ভালোবাসি। আমি মাইকম্যানকে বলবো, আপনি সাউন্ড সিস্টেমকে নিট এন্ড ক্লিন করুন। বক্সের আওয়াজ নয়, মাইকের আওয়াজকে বাড়িয়ে দিন, বক্সের আওয়াজ কমিয়ে দিন। আওয়াজটা শ্রুতিমধুর হয়ে যেন আমার কানে লাগে, আওয়াজ যেন চিকন হয়, মোটা না হয়। চলে আসুন এদিকে, সেটে বসুন না, এক জায়গায় বসুন। যতগুলো মানুষ আছেন আপনারা, আপনারা একটু সেটে বসুন। আর আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, আর আমার আলোচনার একটা খাসিয়াত, একটা বৈশিষ্ট্য হচ্ছে, এভাবে মুখ লাগিয়ে কথা বলা যায়? দূর থেকে কথা হচ্ছে না, মুখ লাগাতে হচ্ছে। আমার আলোচনার একটা খাসিয়াত বা বৈশিষ্ট্য হচ্ছে যে আমি কথোপকথনের আকারে একটু আলোচনা করতে ভালোবাসি, তাই না? আপনারা একটু আমার দিকে মনোযোগ হবেন। حامدا مصليا أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما من دابة في الأرض إلا على الله رزقها. وقال الله تعالى في القرآن الكريم: ومن يتوكل على الله فهو حسبه. وقال النبي صلى الله عليه وسلم: وإنه لعلى حصير ما بينه وبينه شيء وتحت رأسه وسادة من عدم حصوها ليف، وإن عند رجليه قرزا مزبوبا، وإن عند رأسه أحب معلقة، فرأيت أثر الحصير في جنبه فبكيت. قال: ما يبكيك يا عمر؟ قال: إن كسرى وقيصر فيما هما فيه وأنت رسول الله. قال: أما ترضى أن تكون لهم الدنيا ولنا الآخرة؟ উপস্থিত আজকের এই সভার জনগণ কর্তৃক নির্বাচিত যোগ্যতম সভাপতি হাজী লাল মোহাম্মদ মিয়া হাফিজাহুল্লাহ তাআলা, তৎসঙ্গে এই সভার সহসভাপতি হাফেজ নজরুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, আজকের এই সভার সম্পাদক বা সেক্রেটারি সৈফুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, তৎসঙ্গে স্টেজে উপস্থিত রয়েছেন আরো বিভিন্ন ওলামায়ে দ্বীন এবং বিভিন্ন শিক্ষায় শিক্ষিত জ্ঞানী গুণী মানুষগণ, আমার সামনে বসে থাকা আমার ভাইয়েরা, আমার বাপজিরা, পর্দার অন্তরালে পর্দানশীনা আমার মা ও বোনেরা, আপনাদের সকলকেই আমার অন্তরের অন্তরস্থল থেকে, আমার হৃদয়ের গহীন থেকে ইসলামিক সম্ভাষণে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহর শান্তি, আল্লাহর রহমত, আল্লাহর বরকত একত্রিতভাবে বর্ষিত হোক, সকলে বলুন আমিন। সর্বাগ্রে সর্বপ্রথমেই সেই মহান মহিয়ান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা, জিনার আদেশে, জিনার ইচ্ছায় আজ আমরা এই রামচন্দ্রপুর, কালদিঘী রামচন্দ্রপুর ঈদগাহের উন্নতি কল্পের জলসায় বা একটি ধর্মীয় জলসায় বা ধর্মীয় সমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত পেয়েছি। তাই সকলেই একবার আপন অন্তর খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের আখিরি নবী, আমাদের শেষ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, আমি আপনাদের মাঝে পবিত্র কোরআনুল কারীম থেকে দুই জায়গা থেকে দুইখানা আয়াত তেলাওয়াত করেছি, তাই না? এবং একটা বিশাল বড় হাদিসের শেষ অংশকে পেশ করেছি। ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করেন, কোরআনের দুটি আয়াত এবং এই হাদিসের শেষ অংশটাকে সামনে রেখে আপনাদের মাঝে একটা বিষয়ের উপরে, একটা সাবজেক্টের উপরে এক গুচ্ছ আলোচনা করে দেব ইনশাআল্লাহ তাআলা। এই আলোচনা আমার ছুড়ে দেওয়ার জন্য আর আপনাদের শ্রবণ করার জন্য একটা বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনাদেরকে একাগ্রতার সাথে, নিষ্ঠার সাথে, একদম মনোযোগ সহকারে শ্রবণ করা লাগবে। আপনারা যতগুলো মানুষ বসে আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন বাবজি, শুনবেন তো? ইনশাআল্লাহ তাআলা টু the point সাবজেক্টের উপরে আলোচনা হবে, কোনো এলোমেলো আলোচনা হবে না। আমি কোন দিনের জন্য এই জলসার ওয়াজ মাহফিলের জায়গাটাকে আনন্দ আর বিনোদনের মাঠ মনে করি না। আমি মনে করি যে এটা একটা শিক্ষার প্রাঙ্গণ। এখানে এসে বক্তারা একটা বিষয়ের উপর শিক্ষা দান করবে, আর আমরা শ্রোতারা সেই বিষয়টার উপরে কিছু না কিছু হলেও একটা শিক্ষা গ্রহণ করে বাড়ি ফিরবো, তাই না? কিন্তু যদি মনে করি যে না, এটা একটা আনন্দের মাঠ, একটা বিনোদনের মাঠ, এখানে এসে গজল রঙ্গ তামাশা করে আমরা টাইম পাস করবো, তা নয়। আমাদেরকে সাবজেক্ট ওয়াইজ আলোচনা করতে হবে, আমাদেরকে বিষয়ভিত্তিক আলোচনা করতে হবে, যাতে করে সেই বিষয়টার উপরে আমাদের সার্বিক একটা জ্ঞান হয়।
আমি মাইকম্যানকে অনুরোধ করব যে আপনার সাউন্ড সিস্টেমের প্রবলেম আছে। প্রবলেম কোন দিকে জানেন? মানে ইনারা এটা জানেন না, আমি বাংলাদেশে প্রোগ্রাম করে আসলাম, বাইরের সাউন্ড সিস্টেম প্রচন্ড ভালো, মানে বাইরে sound system neat and clean, মানুষ যে বাইরে থেকে শ্রবণ করতেছে মনে হচ্ছে এত ফার্স্ট ক্লাস আওয়াজ, কিন্তু যারা প্যান্ডেলের ভিতরে বসে আলোচনা মনোযোগ দিয়ে শ্রবণ করছে তারা কিন্তু ঠিকঠাক বুঝতে পারে না। তাহলে এটা তাদের একটা, মানে কি বলবো, তাদের একটা পদ্ধতির ভুল। ওরা তারা জানে না, অবগত নয়। কেন অবগত নয়? যে আমি যে বক্তব্য দিচ্ছি, যারা রাস্তায় ঘুরছে ওরা আমার বক্তব্য মনোযোগ দিয়ে শুনছে না যারা আপনারা বসে আছেন আপনারা শুনছেন? তাহলে আপনারা যাতে করে ভালো করে শুনতে পান, বুঝতে পান, এখানকার পরিবেশটা যাতে করে একদম নিট এন্ড ক্লিন হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, এটা মাথায় রাখতে হবে। কিন্তু মাইক ম্যানেরা বোকা, ওরা বাইরের বিষয় ভাবছে, আরে বাইরে আমি কেন শোনাবো, এখানে পরিষ্কার হতে হবে, বাইরেটা যদি খারাপ হয় মেনে নেওয়া যাবে। আমি বিগত 5 তারিখে, এই জানুয়ারির 5 তারিখে বাংলাদেশ থেকে ফেরত আসলাম। বাংলাদেশে 4টা মাহফিল করে ফেরত এসেছি। বাংলাদেশের একটা গুণ আমি পেলাম, সেটা হচ্ছে যে ওখানকার sound system neat and clean, পরিষ্কার পরিচ্ছন্ন। ওদের প্যান্ডেলের ভিতরের চিত্রটা আমি দেখলাম, এই যে প্যান্ডেলের ভিতরে যে বাঁশগুলো আছে না, এখানে চোং মারা আছে, চোং, এখানে একটা ওই যে ধুম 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 করা ইয়েগুলো, বক্সগুলো দিয়ে দিয়েছে, আর বাইরে সুন্দর সুন্দর মাইকগুলো দিয়েছে। কোনোদিন বক্স দিয়ে ওয়াজ মাহফিল হয় না। সামনে বার থেকে সতর্ক থাকবেন, যারা জালসা মাহফিলের মাইক বুঝে তাদেরকে নিবেন। কথা হলো এই প্যান্ডেলের এই চত্বরটাকে সুন্দর করে সাউন্ড সিস্টেমকে নিট এন্ড ক্লিন করতে হবে। বক্তার কানে যাতে করে আওয়াজটা ভাসমান হয়ে আসে, শ্রোতার কানে যাতে করে ভাসমান হয়ে আসে। বাইরের দিকটা যদি একটু দুর্বল হয় সেটা মেনে নেওয়া যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আল্লাহর কাছে যাতে করে আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। অনেকটা মাইকম্যান ভাই আওয়াজটাকে পরিষ্কার করেছেন, আমি তিনার জন্য দোয়া করতেছি। ভাই, আপনার জন্য দোয়া করি না, আল্লাহ আপনাকে মঙ্গল করেন এবং আপনার এই ব্যবসার দিকে আরো উন্নতি করেন। ঠিক আছে, এবার চলুন আমরা আমরা আমাদের আলোচনার দিকে যাচ্ছি। আমি কিছুক্ষণ আগেই একটা বিশাল এলাকা পার করে আসলাম, যাই হোক 2-1 মিনিটের পথ। আমি রাস্তাঘাটে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকা এত মানুষ দেখলাম, এত মানুষ দেখলাম, যদি ওই মানুষগুলোর অর্ধেকটা যদি এখানে চলে আসে তাহলে এই প্যান্ডেলের ছত্র ছায়াতলটা ভরে যাবে। ভরে যাবে না ভাই?
কি বোকার মতো, নির্বোধের মতো আমাদের ব্যবহার, আমাদের কৃষ্টি কালচার। চিন্তা করতে পারেন, এই জলসা কমিটি কত সুন্দর করে আপনাদের জন্য এই ওয়াজ মাহফিলের ব্যবস্থা করেছেন, একটা প্যান্ডেলের ব্যবস্থা করেছেন, যাতে করে সাবনাম শীত আপনাদের মাথার উপরে না পড়ে, তার জন্য একটা শামিয়ানার ব্যবস্থা করেছেন, কত সুন্দর করে একটা বসার জায়গা করেছেন। আর আপনারা এই জায়গাটাকে পরিত্যাগ করে বোকার মতো করে, নির্বোধের মতো করে, জ্ঞানহীনতার পরিচয় দিয়ে আপনারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন। মানে কি করে মেনে নেওয়া যায়? আপনারা কি জানেন যে সমস্ত আমার ভাইয়েরা, যে সমস্ত আমার বোনেরা, যারা আপনারা এই প্যান্ডেলের ছত্র ছায়া ধরে নিচে অবস্থান করে আছেন, আপনি কোন জায়গায় আছেন? আর যারা in the mean time রাস্তাঘাটে, মেলা বাজারে ঘুরে বেড়াচ্ছে, তারা কোন জায়গায় আছে? আপনারা কি এটা কোনোদিন ভাবছেন? কখনো এটাকে গেস করছেন? Can you imagine man? ভাবছেন আপনি? দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, ওয়ামাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, যখন কতকগুলি মানুষ একসঙ্গে মিলিত হয়ে আল্লাহর ঘর সমূহের মধ্য থেকে কোনো একটা ঘরে অথবা কোনো একটা জায়গায় অবস্থান করে, ইয়াতলুনা কিতাবাল্লাহি, আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম, এবং তারা বসে কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর প্রশান্তি তাদের উপরে বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া গাশিয়াতুহুমুর রাহমাত, আল্লাহর অগণিত রহমত তাদের উপরে বর্ষিত হয়। ওয়া হাফফাতুহুমুল মালাইকা, এবং আল্লাহর পক্ষ থেকে অসংখ্য ফারিস্তা নেমে আসে। নেমে আসার পর তারা চতুর্দিক থেকে তাদেরকে পরিবেষ্টন করে নেয়, চতুর্দিক থেকে ঘিরে নেয়। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফারিস্তাদেরকে সামনে রেখে এই সমস্ত ব্যক্তিদের জন্য গর্ব করে আর অহংকার করে। অহংকার করে কি বলে? ও আমার ফারিস্তারা শোনো, তোমরা বলেছিলে যে আল্লাহ তুমি এই মানব জাতিকে সৃষ্টি করো না, এই মানুষদেরকে সৃষ্টি করো না। আল্লাহ, এই মানবেরা, এই মানুষেরা পৃথিবীতে যাওয়ার পরে একে অপরে অশান্তি সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে, এরা তোমার ইবাদত করবে না, এরা তোমার বান্দেগি করবে না আল্লাহ, সুতরাং তুমি এই মানুষদেরকে সৃষ্টি করো না। সেই দিন ফেরেশতারা শোনো, আমি আল্লাহ বলেছিলাম, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা শোনো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। তারপরে আমি এই মানুষদেরকে সৃষ্টি করলাম। ফেরেশতারা তোমরা সেই দিন ভুল ছিলে, আমি রাইট ছিলাম, আমি সঠিক ছিলাম। দেখো আমার কত সুন্দর বান্দারা, কত সুন্দর করে তারা এই রামচন্দ্রপুর গ্রামের ওয়াজ মাহফিলের আসরে বসে তারা কত সুন্দর করে এই প্যান্ডেলের ছত্র ছায়া তলের নিচে বসে কোরআন হাদিসের আলোচনা শুনতেছে। সুতরাং আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আমার এই সকল বান্দাদেরকে নিয়ে আমার অহংকার হচ্ছে, গর্ব হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে, যারা আপনারা এখন বসে আছেন এই জায়গায়, আপনারা হচ্ছেন আল্লাহর গর্বের কারণ, আল্লাহর অহংকারের কারণ। আর যারা ওই মেলা বাজারে ঘুরে বেড়াচ্ছে, রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, তারা হচ্ছে আল্লাহর অভিশাপের কারণ। কেন? কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী একটি হাদিসের মধ্যে বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাযুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর সরজমিনে, আল্লাহর এই পৃথিবীতে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা হলো মসজিদ, আল্লাহর ঘর। ওয়া আবগাযুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, এবং আল্লাহর কাছে সবচাইতে ঘৃণতম জায়গা, সবচাইতে খারাপ জায়গা হলো বাজার। আল্লাহর কসম করে বলতে পারি, এই জলসার বদান্যতায় পার্শ্ববর্তী এলাকায় যে মেলা বাজার লেগেছে, এটা সেই বাজার যেই বাজারের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবগাযুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর নিকটে সবচাইতে খারাপ জায়গা, সবচাইতে ঘৃণতম জায়গা হলো বাজার। এটা সেই বাজার যেই বাজারের ব্যাপারে আল্লাহ রাসূল লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। সুতরাং আমার মুসলমান ভাইয়েরা, যারা এখনো মেলা বাজারে ঘুরে বেড়াচ্ছেন, বিশ্বাস করুন, সেটা হচ্ছে অভিশাপের জায়গা, সেটা হচ্ছে আল্লাহর গজবের জায়গা। ওই জায়গাটাকে এখনই পরিত্যাগ করে আপনি এই রহমতের প্যান্ডেলের ছত্র ছায়াতলের নিচে অবস্থান করুন। ইনশাআল্লাহ তাআলা আমরা একটা সাবজেক্টের উপরে আলোচনা শুনবো, ঠিক আছে ভাই? শুনুন।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আঁখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয় ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতা, ওই পাহাড়ের ঝর্ণা ধারা, এই পৃথিবীর বিশালতা, ওই পাহাড়ের ঝর্ণা ধারা, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
লিল্লাহি তাকবীর। শুনুন আমার মুসলমান ভাইয়েরা, আমি শুরু